সকল প্রত্যেক সুফিবারের অনুসারী সহ আমাদের ছাত্র জনতা সহ ঐক্যবদ্ধ হয়ে উহাবিদের হারেজিদের মুনাফেকদের মসজিদের এই ষড়যন্ত্রকে দাঁত বাংলা জবাব দিতে হবে তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টাকে ধন্যবাদ জানাই ওনারা একটু দেরিতে হলো মুখ কুলেছেন কয়েকজন উপদেষ্টা দায়িত্বহীন ভাষায় বলেছেন সেখানে কোনো উগ্রবাদী কোনো জঙ্গিবাদের তৎপরতা অপতৎপরতা আমরা চাই না আমি আপনাদের একমতে আরো করতে চাই আমার পূর্বে বন্ধুবার ডক্টর মেহবুবুর রহমান সাহেব আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন ওনারও বক্তব্যের সাথে আমিও কমত পোষণ করছি সেজন্য আমি সেদিকে আর যাচ্ছি না আমি শুধু আপনাদের এখান মধ্যে করতে চাই দু হাজার চব্বিশ জুলাইয়ের বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের মান সম্মান ইজ্জত রক্ষা করার নিমিত্তে দুর্নীতিবাজদের কবল থেকে বাংলাদেশের জনগণের সম্মান ইজ্জতকে আমাদের এই মাতৃভূমির জাতীয় পতাকার সম্মানকে রক্ষা করার নিমিত্তে যারা শাহাদ বরণ করেছেন আমার স্নেহের ছাত্রবৃন্দ সেখানে কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের সাথে আমাদের মাদ্রাসার ছাত্ররা ছিল এখনো আছে চট্টগ্রাম নিউ মার্কেট স্তরে ঢাকা রাজধানীর পর বিগত সরকার পতনের পূর্বে যে বিশাল গণ জমায়েত হয়েছিল ঢাকা রাজধানীর পরে চট্টগ্রামের ওই গণ জমায়েত স্থান লাভ করেছে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতার সামনে আমাদের ছাত্রসেনার পক্ষ থেকে আমাদের ছেলেরা এবং আমার ছেলে হাসান আজহারি সহ যে হুঙ্কার দিয়েছিল যার প্রেক্ষিতে ছাত্র জনগণের সাথে আমাদের ছাত্র সহ আমাদের জামে আহমদিয়া সুনিয়ার ছাত্রসহ সুবাহিয়া আলিয়া বিভিন্ন সুন্নি মাদ্রাসার ছাত্ররা মার্কেট চত্বর থেকে আমাদের যে হুঙ্কার দিয়েছিল এই দেশকে রক্ষার জন্যে তা ইতিহাসের পাতায় লিকা থাকতে হবে এখানে ডক্টর মাহবুব সাহেব যথার্থ বলেছেন ওই গণ আন্দোলন ওই গণভ্যুতন এটা কোনো রাজনৈতিক নির্দিষ্ট রাজনৈতিক দলের ব্যানারে ছিল না কোনো দলের বাহাদুরি ছিল না সর্বসাধারণের এখানে অংশগ্রহণ ছিল ছাত্রদের অংশগ্রহণ করো স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্রদের ভূমিকা ছিল অগ্রণী এক নম্বরে তাই এটাকে শুধু একক কারো বাহাদুরি মনে করলে এটা ইতিহাস মিথ্যা হয়ে যাবে এটা ইতিহাসের পাতায় মিথ্যা লেখা হবে তাই আমাদেরকে জুলাই গত জুলাইয়ের অভ্যুত্তনকে যথাযথভাবে জাতির সামনে উপস্থাপন করতে হবে যেভাবে বিগত সময়ে বাংলাদেশের ইতিহাসকে স্বাদ করা হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে সরকারের পথ যখন পরিবর্তন হয় এক এক সরকার নতুন নতুন সরকার যখন আসে তাদের ইচ্ছা মতো বাংলাদেশের ইতিহাস তারা রচনা করতে থাকে যার প্রেক্ষিতে বাংলাদেশের যথাযথ ইতিহাস জনসাধারণের কাছে অন্ধকারে গোপন থাকে হ্যাঁ আমি অনুরোধ করব আমাদের অধ্যকার এই মহতি অনুষ্ঠান থেকে যেন জুলাইয়ের অভ্যুত্থানের ইতিহাস জাতির সামনে সত্য ইতিহাস যেন তুলে ধরা হয় এখানে কারো একক বাহাদুরি এটাকে যেন ফলাও করা না হয় এটা তখন ইতিহাস মিথ্যা হয়ে যাবে প্রত্যেক ছাত্রদের ত্যাগ অবদান বুলুন্ডিত হয়ে যাবে তাই আমি আজ এই মহান অনুষ্ঠানে আমি যারা আমাদের বাংলাদেশের মান সম্মানকে রক্ষা করার জন্যে চুট ডাকু দুর্নীতিবাস খোদাদ্রোহী নবীদ্রোহী ইসলামের দুশ্মন থেকে হেফাজতের জন্য যারা শাহাদত বরণ করেছিলেন সেই জুলাইয়ের অভ্যুত্তনে আমি তাদেরকে অত্যন্ত সম্মানের সাথে স্মরণ করছি তাদের শাহাদতকে জানাই আমরা অভিনন্দন তাদের এই আত্মত্যাগ তাদের এই কুরবানি ইতিহাসের পাতায় সন্নত করে লেখা থাকবে তাদের সুকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি সাথে সাথে পট পরিবর্তনের পর আমরা যেটা দেখলাম আল্লাহর মাজারে যেভাবে আক্রমণ ঝুলুম ভাংচুর এমনকি ঢাকা রাজধানী জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে পর্যন্ত জুমার দিনে জুমার নামাজের পূর্বে ওখানে জোতার বাক্স মারামারি হয়েছে আল্লাহর ঘর পর্যন্ত তাদের আক্রমণ থেকে রেহাই পাচ্ছে না ময়মংসিং শেরপুর দরবারে কি হয়েছে গোড়া বিশ্ব সাক্ষী আমরা এমন এমনকি মসজিদের গালিশায় আগুন লাগানো হয়েছে ওখানে আস্তানা শরীফের গরু সাগর লুট করে নিয়েছে রান্নার দেখছি পর্যন্ত লুট করে নিয়েছে তাই আপনাদের খেদমতে আরো করতে চাই যেইভাবে আমরা বাংলাদেশের ইজ্জত রক্ষার জন্য দুর্নীতি থেকে ছুট ডাকু থেকে এই দেশের সম্মানকে রক্ষা করার জন্য আমাদের প্রিয় ছাত্ররা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে ছাত্রদের ডাকে জনসাধারণ আমরা ঐক্যবদ্ধ হয়েছি আবার আমাদেরকে ডাক দিতে হবে ছাত্র সমাজকে আবার আমাদেরকে ডাক দিতে হবে মসজিদ আল্লাহর মাজারে যারা হামলা করছে বিহাদি করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সুচার হতে হবে এই আন্দোলন ছিল গত জুলাইয়ের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু এখন আমরা দেখছি সবচেয়ে বেশি বর্তমান সময়ে বৈষম্যের শিকার হচ্ছে আল্লাহরের মাজার সুতরাং আমরা তত্ত্বহীন ভাষায় এর প্রতিবাদ করছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহামান্য প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের নিকট আমরা এটার জুর ব্যবস্থা করার জন্য এই সমস্ত মসজিদে হামলা এই আল্লাহ আলীর আস্তানা মাজারে হামলা এই সমস্ত বেআবিকে চিরতরে বন্ধ করার জন্যে আইন পাশ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি এখানে আপনাদের সামনে আমি লম্বা কথায় যাব না সাথে সাথে আরেকটি কথা বর্তমান যেটা আমরা দেখছি গোটা বিশ্বে বাংলাদেশের মান সম্মান সাথ হচ্ছে সেভাবে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি এইভাবে দেশ চলতে পারে না এইভাবে গোড়া দেশ সরকার হয়ে যাবে আমরা আশঙ্কা করছি হ্যাঁ যারা দুর্নীতিবাস যারা চোর ডাকু বাংলাদেশকে যারা লুটপাট করেছে অবশ্যই তাদেরকে যথাযথ আইনের কাঠ হাজির করতে হবে যতক্ষণ দুর্নীতিবাদের সঠিক বিচার হবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না আমরা তাদের বিচার চাই কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার অবশ্যই বর্তমান বিদ্যমান একটা সরকার থাকতে যেভাবে বিভিন্ন জায়গায় অশান্তির আগুন জ্বলছে যেভাবে যদি অন্তর্বর্তীকালীন সরকার যথাযথ বিহিত ব্যবস্থা না করেন আমরা আশঙ্কা করছি ওরা বিশ্ব দরবারে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের মান সম্মান ধ্বংস হয়ে যাবে তাই এই ব্যাপারে বাংলাদেশের মান সম্মান রক্ষার্থে কেউ যেন আইন নিজের হাতে তুলে না আনে দুর্নীতিবাস দুষ্কৃতকারীদের অবশ্যই বিচার বিচার করতে হবে আইনের শাসনের মাধ্যমে এখানে তারা এই কথা বলে আল্লাহর রুবলির মাজার আমরা আমি শুনেছি একটা নির্মূল কমিটি হয়েছে মাজার নির্মূল কমিটি আমরা আজ এই সুফিবাদের সুফিদের এই অনুষ্ঠান থেকে আমরা জানাতে চাই আল্লাহর মাজার শুধু বাংলাদেশে নয় আমিও আপনাদের দুয়ায় মিশরে মিশর যেখানে গোটা প্রাচীনতম ইসলামী বিশ্ববিদ্যালয় আজাহার সেখানে আমি দুই তিনবার সফর করেছি আমি ইরাকি ইরাকে গিয়েছি আমি ফলস্তিনে গিয়েছি আপনাদের দোয়া বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসায় জুমার নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ বিশ্বের বিভিন্ন স্থানে গিয়েছি এখানে বড় বড় ইমামে আজম আবু হানিফার মাজার রয়েছে ইরাকে গৌসুল আজম পিরানে দস্তগীর মাজারে পাক বিশাল গুম্বুদ বিশিষ্ট মাজার বাগদাদে হাজাগরিবে نوازের মাজার পাক ভারতে আজমি শরীফে ইমামে শাফি আলাইহি রহমত মাজার বিশাল আমি জিয়ারত করেছি হযরত ইমামে আহমদ বিন হামবলের মাজার বাগদাদে বিশাল মাজার বড় বড় হাদিস রাইবা হাজার আসকালানির মাজার বিশেষ সরকার বিশাল আকারে আবার নতুন নির্মাণ করেছে ইমামে بدرউদ্দিন আইনি এইভাবে ভাবে মিশরে আহলে বাইত রসূলের যে মাজার পাক আরবল্লায় আমিও জিয়ারত করেছি আপনার অনেকেই জিয়ারত করেছে খরবাল্লায় হদতে ইমামে আলিয়াসগর ইমামে আলী আকবর অৌলাদ রুসুরত সোহদায় খরবল্লার মাজারে পাকের জয় ইতিহাস জয় সুরলি মাজারে পাকের দৃশ্য গোটা বিশ্বের মধ্যে বিদ্যমান একমাত্র মজার শরীফ শাহবাই ক্লাবের মাজার আলেবাই তের মাজারকে দ্বংস করেছে সৌদি আরবের নজদি ওই কুখ্যাত ওই সন্ত্রাসী গোষ্ঠী তারা হকুমত তারা পদবী রাষ্ট্রীয় শাসন হাতে নেয়ার পর সাহাবাই গ্রামের মাজার মসজিদে নবী শরীফে ওলামাই গ্রাম মজু এখনো ইতিহাসের পাতায় রেকর্ড আছে মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বকি শরীফে ইসলামের তৃতীয় খলিফা উসমান জুন্নুরান নদী আল্লাহ তালানহুর হুমদির বিশিষ্ট মাজার ছিল ওখানে জান্নাতুল বকিতে আহলে মাইতে রসুলের মাজারে পাক ছিল খাতুনে জান্নাত ফাতমা তুল মাজারে পাক জান্নাতুল মোয়াল্লা মক্কা শরীফে উমুল মোমলিন হদিজাতুল কুবরা রদিয়াল্লাহু তাআলা মাজার ছিল এই ওয়াহাবি এই খালেজি এই সন্ত্রাসীরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর এই মাজারগুলোকে ধ্বংস করে দিয়েছে আমরা হুকুদার্থ আমরা স্পষ্ট ভাষায় বলতেছি বলতে চাই মাজারে আক্রমণ এটা হলো ওহাবি খারেজিদের ষড়যন্ত্র সুতরাং এদের ষড়যন্ত্রকে আমরা সবাই আহলে সুন্নতওয়াল জামাতের নেতৃবৃন্দ অনুসারী সকল সুফিবাদ প্রত্যেক হক দরবারের অনুসারী ওলামায়ে আহলে সুন্নত সহ আমাদের ছাত্র জনতা সহ ঐক্যবদ্ধ হয়ে উহাবিদের খারেজিদের মুনাফেকদের নজরের এই ষড়যন্ত্রকে দাঁত বাঙ্গা জবাব দিতে হবে তাই আমি সরকারের কয়েকজন উপদেষ্টাকে ধন্যবাদ জানাই ওনারা একটু দেরিতে হলো ওনাদের মুখ খুলেছেন কয়েকজন উপদেষ্টা দত্তহীন ভাষায় বলেছেন সেখানে কোনো উগ্রবাদী কোনো জঙ্গিবাদের তৎপরতা অপতৎপরতা আমরা চাই না এটা বন্ধ করতে হবে সুতরাং যে কয়েকজন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা যে কথা বলেছেন আমরা সাধুবাদ জানাই মোবারকবাদ জানাই আমরা শুধু বলবো আপনারা শুধু সুফি গরানার আল্লাহ করারা প্রেমিক এদেরকে এতটুকু মনে করে আই ওয়াশ করলে চলবে না আমাদেরকে একটু বুঝ দেওয়ার জন্য চেষ্টা করলে হবে না শুধু মুখে বক্তব্য দিলে হবে না এটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব যখন যে সরকার তাকে তার দায়িত্ব দেশে আইন শৃঙ্খলা বজায় রাখা দেশের শান্তি শীতলতা শান্তি কায়েম করা বজায় রাখা এটা প্রত্যেক সময়ের সরকারের উপর এটা গুরু দায়িত্ব ইমানি দায়িত্ব সুতরাং আমরা আহ্বান জানাবো আমাদের মহামান্য প্রধান উপদেষ্টা সহ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বশীল তাদেরকে আমরা আহ্বান জানাবো এই বহুদিও অনুষ্ঠান থেকে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এক নম্বরে বজায় রাখতে হবে সাথে সাথে এই সমস্ত উগ্রবাদী এই সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী এই সমস্ত ওয়াহাবি খারেজি এদের যাবতীয় জঙ্গিবাদী তৎপরতাকে চিরতরে বন্ধ করতে হবে আমি আপনাদের সামনে বিশ্ববিখ্যাত হানেফি মজাবের জবরদস্ত রাইটার একদিকে ফকি আরেকদিকে হাদিসের ইমাম ফেকার ইমাম তফসিলের ইমাম মোল্লা আলী কারি হানভি উনি আমাদের বাংলাদেশের মানুষ নয় উনি আল মক্কি মক্কায় মুকার মানুষ তিনি মক্কা শরীফ হেরমে কোরআন হাদিস দরস দিতেন যিনি গোড়া বিশ্বকে এত একজন ইমাম প্রত্যেক মজাহের ইমাম যাকে সম্মান করে থাকেন মোল্লা আলী কারি হানভি মক্কি তিনি মেরকাত সরহে মেসকাতের মধ্যে اس بشطبشاي فتوى ديجتن كتبها السلف البنا على قبور المشايخ والعلماء المشهورين ليزولهم الناس ويستريغوا بالجلوس الى اخر العبارة مركاش شريف تيتي هوندا كتاب الجنائز بابو دفن الميات اس بشطبشاي في مزابر فتوى তিনি উদ্ধৃতি দিয়ে বলেছেন যে সলফে সালেফি যে একেবারে সাহাবাইকরাম তাবেইন তবে তাবেইনের যুগ থেকে বিশিষ্ট উলামায়ে কেরাম ইসলামী আইনজ্ঞ ফাকাবি কুরআন ও হাদিসের যারা স্পাত যারা স্কলার অফ ইসলাম এরা ফতোয়া দিয়ে গেছেন যে যারা আল বিনা আলা কুবুরিল মাশায়খ ওয়াল উলামা আল মাশহুরিন ফখাত উলামায়ে কেরাম মাশায়খ হযরত আউলিয়ায়ে কামিলিন তাদের কবর শরীফের উপর ঘর নির্মাণ করা বম্বুজ নির্মাণ করা এটা নিঃসন্দেহে যায়স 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 এটা মোবা কেন লেয়া দূর উন্নাস থাকে সাধারণ মানুষ সাধারণ মুসলিম উম্মা যেন তাদের মাজারে গিয়ে আদবের সাথে জিয়ারত করে সালাদ সালাম পড়ে দোয়া দরুদ পড়ে কোরআন তলাবাদ করে এবং জুলুস সেখানে বসে যেন তারা আরাম পায় জিকির আস্কার করে আল্লাহর দিয়ানে যেন মগ্ন থাকে কারি এ ফতোয়া দিয়ে গেছেন আরেকজন হানফি মজাবেদ মুফস্সি ভীষ কেয়াদ মুফস্সি হদতে আল্লাহমা ইসমাইল হকি আলহানফি তিনি হানবি মজাবের তফসির বিশারদ তিনি আর স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন তফসিরের রুখুল বায়ান শরীফের মধ্যে সুর এ তব ইন্নরুমসাজ ইদ আল্লাহ আয়াতের তফসির বেয়া তিনি স্পষ্ট ঘোষণা দিয়েছেন ফবেনামুল কুব্বা على كبر العلماء والعودية والصلحة أمر جائز إذا كان القصد بذلك التعظيم في عيون العامة حتى لا يحتكروا حتى لا يحتكروا صاحب هذا القبر مولاي إسماعيل الله ما إسماعيل حكي حنفي ولا چاين جه بخاتو لما إكرام بخاتو أولياء إكرام جدر مدو میں عمر دين درمو بيجي اسلام ایمان پیچی আ এই ইসলামের বাগান শরীয়ত তরিকতের বাগান যাদের মাধ্যমে পেয়েছি তাদের মাধ্যমে আমরা নামাজ রোজা হজ জাকাত পেয়েছি তাদের মাধ্যমে কলমা পেয়েছি তাদের মাধ্যমে আল্লাহ রসুলের পরিচয় পেয়েছি তাদের খবর শরীফের উপর গম্বুজ তৈরি করা ঘর তৈরি করা এটা আমরুন জায়েজ এটা বৈধ বৈধ প্রত্যেক যুগে যুগে ফোকাহে বৈধ বৈধতার ফতোয়া দিয়ে গেছেন খদজ ইজা কানাল আল কズব ذালিকা التعظیم في عيون في عيون العامه যাতে যাতে সবাই সাধারণ মানুষজন ওনাদেরকে সাধারণ মুসলমান মনে না করে যে এরা হলেন অসাধারণ ব্যক্তিত্ব এরা আল্লাহর ওয়ালি এরা পক্কাত ওয়ালেন এরা মাশায়েখ হযরত এদের মাধ্যমে আজ আমরা ঈমান ইসলাম পেয়েছি এদের তাজিমের জন্য এদের সম্মানের জন্য এদের মাজার শরীরে গর করা গুমবুজ করা এটা বৈদ বৈদে কামুস্তাহাসান যাহাতে হাত্তা লাই হাত্তাকেরু সাহেবা হাল জাল কবরে যেন আল্লাহ রে ওলি এই কবরে যিনি সাহিত্য আছেন তেমন সাহাদি বগদাদি তেমন সরফুদ্দিন চিশতি যেমন নার দরবারের মধ্যে নারিন্দা ইন্ডা দরবারের হযরত আল্লাহর অলিরা আছেন এইভাবে চট্টগ্রাম কুতুল আতাব সাহে আমানত ইমাম হালে বাঙ্গালা এইভাবে আল্লাহর সাধারণ মানুষ না করে এদের সম্মানকে যেন রক্ষা করে এবং ওখানে গিয়ে ওনারা যেভাবে আল্লাহর ছিলেন যেভাবে আল্লাহকে রাজি করেছেন ওনাদের সান্নিধ্যে গিয়ে সাধারণ মুসলমান যেন আল্লাহর জিকির আস্কারে থাকতে পারে আল্লাহর পথে যেন জীবন পরিচালনা করতে পারে এই জন্য আল্লাহর অলিদের মাজার শরীফ নির্মাণ করা গুম্বুদ নির্মাণ করা এগুলি বৈধ এবার আমরা মুস্তা হাসান এটা বিদাতে হাসানা শুধু বিদাত বিদাত যারা ভুলি দে হ্যাঁ জাতির সাথে প্রথারণা করে বেদাতের মধ্যে রয়েছে বেদাতে হাসানা শূন্যতে হাসানা আমার প্রিয় নবী এটা সাত করেছেন আমার উম্মতের মধ্যে যারা সুন্নতে হাসানা আবিষ্কার করবে আমত পর্যন্ত এর জন্য রয়েছে বিরাট পুরস্কার বিরাট পুরস্কার বিরাট স্বভাব সুতরাং আপনাদের খেদ আরজ করতে চাই হেরা যারা হ্যাঁ ফুকাহাই এটা বলেছেন সাধারণ মুসলমানের কবরে সাধারণ মুসলমানের কবরে কোনো গুমবুদ করা যাবে না কোনো ঘর তৈয়ার করা যাবে না কারণ তখন তো অলি আর বলি এক হয়ে যাবে ওলিয়ার আর বলি কি এক অলি আর বলি এক নয় আল্লাহর বলি যারা আল্লাহর বলি এদেরকে সম্মান করা বিশ্বের মুসলমানের উপর ওয়াজি ফরাস আর যারা বলি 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 জায়গায় থাকবে তাই সাধারণ মুসলমান যারা এদের কবরে কোন গর তৈরি করা যাবে না বম্বু তৈরি করা যাবে না তখন আল্লাহর ওলিয়ার বলি এক যাবে হ্যাঁ যারা পক্ষা তো আলেম শালি বগদাদি কত বড় আল্লাহর ওলি সরফুদ্দিন চিশতি কত বড় আল্লাহর ওলি হারিন্দা কুশরি দরবারের হজরাতে আউলিয়া ইকরাম যাদের বার অলিয়াই চাটগা শাহজালাল বাঙ্গাল তিনশো ষাট বলি যাদের মাধ্যমে বাংলাদেশের আনাচে আছে ইসলাম প্রচার হয়েছে আজ আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শ্রীকুট শরীফ দরবারের মধ্যমণি আমার দাদা শেখ কুতুবুলিয়া সৈদ আহমদ শাহ শ্রীকুটি আমার পীর মুর্শিদ গৌসমান আল রসুল সৈয়দনা তৈয়ব শাহ সাহেব কাবলা যাদের পদদুলিতে আজ বাংলাদেশের জমিন আলোকিত হয়েছে আর সুন্নিয়তের ময়দান সুন্নিয়তের পতাকা থর থর করে উঠছে তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শোনা এইসব আল্লাহর ওলিদের কবরের উপর মাজার নির্মাণ করা এটা আজ বাংলাদেশের নতুন ফতোয়া নয় এটা যুগ যুগ ধরে কাদাবাহাস সলাফ এটা শাহবাই গ্রাম তাবেন তবে তাভেইনের জমানাত থেকে ওনারাই ফতোয়া দিয়ে এসেছেন তাই এটাকে বর্তমান সময়ের কিছু ওহাবি খারেজি জঙ্গি উগ্রবাদ আজ ওই নজদিদের দালাল হয়ে সৌদি আরবের নজদি খারেজিদের দালাল হয়ে আজ বাংলাদেশও এই আল্লাহরলিদের শানে যারা বেয়াদবি করতেছে সুতরাং সুন্নি মুসলমান আমাদেরকে আমরা যারা আল্লাহ রলিদেরকে শ্রদ্ধা করি আল্লাহকে মানি রসুল মানি আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই সাথে এখানে আমি যতটুকু জানি আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে আমাদের স্নেহের ছাত্র আসত সহ আসাদ আরও বেশ কিছু আমাদের ছাত্ররা রয়েছে আমি তাদেরকে মুবারকবাদ জানাই আপনারা ওখানে আমাদের প্রতিনিধিত্ব করছেন আপনারা যেখানে আছেন আমাদের আছে আপনাদেরকে সত্য কথা তুলে হবে উপদেষ্টা উপদেষ্টাদের সামনে সত্য কথা বাংলাদেশের সুফিয়ান গ্রামের ইতিহাস আউলিয়া গ্রামের যে ইতিহাস এটাকে তুলে ধরতে হবে এখানে কোনো জঙ্গিবাদ কোনো ওয়াহাবিবাদ কোনো উগ্রপন্থীদের কোনো স্থান বারলিয়ার জমিনে তিনশো ষাট ওয়ালির জমিনে এটা বাংলাদেশ আল্লাহর অলিদের দেশ এই দেশে ওই সমস্ত খারেজি বাতিলদের কোনো স্থান হতে পারে না তবে আমি সেই জন্য আমি লক্ষ লক্ষ মানুষের সামনে চট্টগ্রাম জামিয়ার ময়দানে জশ্নে জুলুসে মিলাদ উন্নবীতে লাখ লাখ মানুষের সামনে বলেছিলাম আমাদেরকে হিংসা হাসত পরিহার করতে হবে আমাদেরকে কাদা সুরাসুরি পরিহার করতে হবে আমাদেরকে মায়া মোহব্বতের সাথে আমরা যদি সমস্ত সুন্নি গড়ানার অনুসারী আমরা যারা আল্লাহ রসুলকে মানি সাহবাইকরাম আহলে বাইককে মানি অলিয়াই গ্রামকে মানি আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ময়দানে নেমে পড়ি এ বাতেল খারেজি মুনাফেদ এরা বাংলাদেশে জায়গা তো পাবে না স্থানে দাফন হওয়ারও জায়গা পাবে না তাই আপনাদের সকলের প্রতি ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের মান সম্মান এবং জনসাধারণের ইজত সম্মান রক্ষার্থে আপনারা এগিয়ে এসেছেন ছাত্র আন্দোলনের সমস্ত বীর সেনানি আমি তাদেরকে মোবারকবাদ জানিয়ে সোহাদায় গ্রামের সোহাদায় গ্রামের আত্মত্যাগকে গভীর সম্মানের সাথে স্মরণ করে আপনারা ভবিষ্যতে আরো সুন্দর বাংলাদেশ যার দিকে উপহার দিবেন যেখানে হানাহানি থাকবে না যেখানে লুটপাট থাকবে না যেখানে মসজিদ আল্লাহর মাজারে কোনো হামলা থাকবে না কোনো বিদর্ভীদের প্রতিও জুলুম করা যাবে হবে না এরকম একটা সুন্দর বাংলাদেশ উপহার দেয়ার আহ্বান জানিয়ে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আয়োজকদের সুক্রিয়া আদায় করে আমার কথা এখানে শেষ করছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ